ওরে ওর আমার হাত ভেঙে গেছে, তুই আমার হাসপাতালে নিয়ে চল।
কি তোমার ভাই তোমার ঘরে আটকায় রেখেছে? দাঁড়াও, ও জানে না আমি কার ভাই, ওরে ফাইরে ফেলাই দেবো একেবারে। আমার বাইরে না, আমি আসতেছি, দাঁড়াও।
কখনে যাবানে জিম করতি, বেলা হয়ে গেল। হাই, তুই চোখে দেখিস না কিরাম যাচ্ছিস রে? দেখে শুনে চলতে পারিস না? একটু একটু ছেলে পেলে বাপ দেখলি মনে হয় কান মুখে থাবাই নিয়ে আগে।
হ্যাঁ সখী আমি দেখি না, তুই দেখিস না। তোরা তো দেখলাম উপরতে করে আটটে আটটে যাচ্ছিস।
তুই আমারে তুই করলি এইটুকুনি মানুষ। এই তোর বাড়ি কনে রে?
বাড়ি কেরবি রে, বাড়ি কেরবি। তুই কি আমার বাড়ি কিনবি? বাড়ি কেনার টাকা আছে তোর কাছে?
ওরে শালা, একটুকুনি সুনোপটি আমারে কয় কি বাড়ি কিনা টাকা আছে। এই তুই কারকিটা রে? এই তুই কারকিটা?
ওরে আমি কি আর কি কব রে, কি কব। এমনিতেই গার্লফ্রেন্ডের ভাই গার্লফ্রেন্ডে আটকাই রেখেছে সকাল ধরে, অলরেডি মাথা মাথা হ্যাং হয়ে রয়েছে। না এর তো কিছু না করলে হবে না, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে।
তোর এক থাবা আমারে কান মুখ ঘুরে দিবানে বিয়াদব।
তুই আমার সর মারি দিয়ে করছিস, সর মারি দিবানে। দাঁড়া, আমার বাইরে আমি ডেকে নিয়ে আসতেছি।
যা যা, এক আঙুল মানুষ না চার আঙুল কথা।
কথা কি কি যদি সাহস থাকে এনে দাঁড়ায় থাকে, আমার বাইরে আমি ডেকে নিয়ে আসতেছি।
যা যা যা, যার ডেকে নেফে নিয়ে আয়, আমি এখানে দাঁড়ায় আছি।
আরে তুই চিন্তা করিস নি, ও চোদ্দ গোষ্ঠী ধরে তুলে আসবো। তুই থানা খাও, ওয়াট আর ওর গ্রাম ক, বুঝতে পারিস? হ্যাঁ, তারপর আমি দেখতেছি, তো চিন্তা করা লাগবে না।
এ ভাই কথা আছে।
আচ্ছা তুই এখন একটু ফোন রাখ, আমি ব্যস্ত রয়েছি, আমি তোর সাথে পরে কথা বলতেছি। মানে কি রে, কি হয়েছে তোর?
ভাই, ওই তাই মাথাতে আমার একটা স্যামরা সর মারি দিয়ে করছে, সর মারি দিবানে।
কি তোর সর মেরে দিয়ে খোঁজো, সর মেরে দিবানে? তোর চুল কাটার স্টাইল দেখে ও বুঝিনি তুই কার ভাই?
ভাই আমি দেখাইছি, আমি দুইবার চুল দেখাইছি, তাও আমার সর মারি দিছে। আরো কি কয়েছে জানেন? আপনার কথা কইছি, কলে গাড়ি ডেকে নিয়ে আসবি নিয়ে আই.
এই আমার তো শিরার মধ্যে রক্ত টকবক করতেছে, ওর এত বড় সাহস, এই কথা কইস তোর? এই চল চল, আজকে ওর একখান কে মাথার ওর খান। কই রে, কোন জায়গায়?
সামনে।
আচ্ছা চল।
এক হাজার এক, দুই, দশ, বিশ। দেখি কোন শালা আসে। আসুক আজকে, কিছু একটা ওই এই যাবে।
ভাই এই যে এইটি এইটি।
এই তুই, এই তুই আমার বাড়ি মারিছিস? হ্যাঁ তোর এই আয় আয় চলে আয়।
ভাই আপনি চলে আসলেন কেন?
ওরে ওর আমার হাত ভেঙে গেছে, তুই আমার হাসপাতালে নিয়ে চল। মারলাম আমি, হাত ভাঙলো আমার, ওরা আমার হাসপাতালে রে।
উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো সাতানব্বই।
ভাই,
হিরামণি, তুই কান্দিস কেন?
ভাই আমার মারিয়াছে
কি? কার এত বড় সাহস, কার এত বুকের পাটা যে আমার ছোট ভাইরে মারে?
ওই পাড়ার ওই ট্যাংরা মিজান।
কি তোর হাতের মতন যার মাজা, যে ফু দিলি উড়ে যায়, সে কি না আমার ভাইরে মাইরেছে। আরে আমার ভাই বলে পরিচয় দিতে তো লজ্জা লাগতেছে।
আমি কি করবো, ওরা দুইজন ছিল, ওকে দুইজনের সাথে আমি পারি?
হ্যাঁ তুই টেনশন নিস নে, তুই বাড়ি যা। আমার কয়েকটা ব্যায়াম আছে, আমি কয়েক হাজার বুকডাউন দিয়ে তারপরে বাড়ি যা দেখতেছি। যা তুই যা।
ঠিক আছে।
দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার, আমার হাতির মতো বডি, তারপরে ও আমার ছোট ভাইরে মারে। ওর এত বড় সাহস, আজকে আমি ওরে দেখতেছি।
ওকে।